হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা আছি বাড়ইপাড়া বনবিট কার্যালয়ে। Hello everyone, welcome back again to my another new blog. আজ আপনাদের দেখাবো ঢাকা জেলার অন্তর্গত আশুলিয়া থানার বাড়ইপাড়া গ্রামের বনবিট পর্যটন স্পট। নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন আমার নতুন নতুন ভিডিওগুলির আপডেট সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, সঙ্গেই থাকুন। এই মুহূর্তে আমরা আছি বাড়ইপাড়া বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজের উপরে। এই স্ট্যান্ড থেকে আপনারা ঢাকা এবং টাঙ্গাইল যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। বনবিটে যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে রোডের পূর্ব সাইডে। আপনারা যদি কেউ এই বনবিটে আসতে চান, বাড়ইপাড়া স্ট্যান্ডে নেমে ডিরেক্টলি ফুটওভার ব্রিজের পূর্ব সাইডে চলে আসবেন। মেইন রোডের ঠিক পূর্ব পাশে আসলেই দেখতে পাবেন এখানে সাইনবোর্ডে লেখা আছে বাড়ইপাড়া জাতীয় উদ্যান। মেইন রোডের পাশ থেকেই বনবিটের এরিয়া শুরু। এখান থেকে কিছুক্ষণ হেঁটে গেলেই একটু সামনেই বনবিটের ভেতরে প্রবেশ করতে পারবেন আপনারা। আমরা এখন বনবিটের কাছে চলে এসেছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা আছি বাড়ইপাড়া বনবিট কার্যালয়ে। অ্যাট ফার্স্ট ভিতরে প্রবেশ করতেই ফ্রন্ট সাইডে দেখতে পাবেন একটি পরিত্যক্ত কার্যালয়। এখানে আরও কয়েকটি কার্যালয় এবং গেস্ট হাউস রয়েছে, সবগুলো এখন পরিত্যক্ত। 26.30 একর জায়গা জুড়ে রয়েছে এই বিশাল বনবিটের এরিয়া। আজ পুরো বনবিট আপনাদের ঘুরে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। এখানে রয়েছে প্রকৃতির এক অরণ্য সবুজ বেষ্টিত প্রাকৃতিক পরিবেশ। এই বনবিটের পশ্চিম দিকে রয়েছে একটি পুকুর। চলুন দর্শক, ঘুরে আসি পুকুর পাড় থেকে। পর্যটকদের বসার জন্য এখানে রয়েছে সিমেন্ট দিয়ে ঢালাই করা ব্রেঞ্চ। পুকুর পাড়ে বসে আপনার মনটাকে একটু শীতল করে নিতে পারেন প্রকৃতির এই অরণ্যের মাঝে। আকাশে অনেক মেঘ জমেছে আজ, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড ঝড়ো হাওয়া, বৃষ্টি আসার সম্ভাবনা খুবই প্রবল। সম্ভবত শুনেছি এখানে বহু বছর আগে হরিণের বিচরণ ছিল, মানুষজন এখানে আসতে ভয় পেত। তবে এই বনবিটের আশেপাশে মানুষের বসতি গড়ে ওঠার কারণে হরিণের বিচরণ হারিয়ে গেছে কয়েক হাজার বছর আগেই। এই বনে রয়েছে অসংখ্য ছোট বড় গজারি গাছ। পর্যটকরা যেন নিরিবিলি পরিবেশে একটু সময় কাটাতে পারে সেই জন্য এখানে রয়েছে একটি রেস্টিং শেড।
একটু সামনে যেতেই চোখে পড়ল অনেকগুলো ছাগল এবং ভেড়ার পাল। বনের ভেতর রয়েছে কিছু সংখ্যক বেত গাছ। আগে অনেক বেত গাছ থাকলেও এখন দিন দিন এর সংখ্যা কমে যাচ্ছে। সবুজ এই গজারি বনের ভেতরে রয়েছে প্রচণ্ড মশার উপদ্রব। যারা বেশি সময় বসে থাকতে চান, আমার মনে হয় তাদের জন্য লাগবে মশা মারার স্পেশাল কয়েল। তা না হলে মশা কামড়িয়ে আপনাকে লাল করে দেওয়ার সম্ভাবনা বেশি। রোদ এবং বৃষ্টির হাত থেকে স্বস্তির জন্য এখানে রয়েছে খুবই সুন্দর কৃত্রিম ছাতার ব্যবস্থা। তবে এর নিচে না বসাই ভালো, কারণ ছাতার কয়েক জায়গায় ফাটল ধরেছে। খেলাধুলা করার জন্য এখানে রয়েছে খুব সুন্দর একটি লাল মাটির মাঠ। বাচ্চাদের খেলাধুলা করার জন্য এখানে কিছু রাইড ছিল, তবে রাইডগুলো এখন আর আগের অবস্থানে নেই, মরিচা ধরে ভেঙে গেছে। আপনারা যদি কেউ এখানে ঘুরতে আসতে চান, অবশ্যই সন্ধ্যার আগে চলে যাবেন এই বনবিট থেকে, কারণ সন্ধ্যার পর জায়গাটা নিরাপদ নয় পর্যটকদের জন্য।
বনের ভেতরে রয়েছে খুব পুরনো একটা বটগাছ, শিকড়গুলো উপর থেকে নিচ পর্যন্ত ঝুলে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।